আমাকে একটু এই মহিলার বিষয়ে তথ্য দিয়ে একটু হেল্প করবেন? আমার একটু আইনি সহায়তাই আপু লাগবে। এটা কামরুন নাহার ভুইয়া আপু, আপনি আমাকে একটু হেল্প করেন, আমারও এই মহিলা সম্পর্কে কিছু তথ্য দরকার। এটা যদি কারো লাগে সে এটাকে নেন। এইটা ভীষণ রকম সুন্দর একটা কালার। এটা দেখেন আপনার হোয়াইট কালারটা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার হোয়াইট কালারটা, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ আনিকা সাবা বি স্ট্রং আপু, they are not in your level, just go for police complain. আমি সেটাই করবো আপু, আমি আপু আমি আর নিতে পারতেছি না, মানে আমি আমার মতো করে কাজ করি, ওরা আমাকে তারা মানে ছাড়তেছেই না।
বলেন, পার্সোনাল যে নাম্বার থাকে নাম্বার
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই হোয়াইটটা দেখেন ভীষণ সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা হচ্ছে আপনার জাস্ট আমাদের নতুন আসছে। আল্লাহ, এটাও আপনারা ডেলিভারি ফ্রিতে পেয়ে যাবেন, যেহেতু আমি এই লাইভে সবকিছু ডেলিভারি ফ্রি করে দিচ্ছি। আল্লাহ, এটা কি সুন্দর লাগতেছে, এটা কে নিতে চান? এইটা কে নিতে চান? শোনো, ওই গোলাপিটা আনছো কেন? গোলাপিটার তো অর্ডার আছে।
মানে মাল আইসে তো আবার।
হ্যাঁ, এটা নিচে অর্ডার আছে, দিয়ে দাও, নিচে অর্ডার আছে এটা দেখো।
12 পিস।
ঠিক আছে, তো।
ওয়াও, এই হোয়াইটটা দেখেন কি যে ভীষণ সুন্দর। আল্লাহ, এই হোয়াইট শাড়িটা দেখেন মাশাআল্লাহ, এইটা কি যে ভীষণ সুন্দর। 1250 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। 1250 টাকা। মেলা আপু চলতেছে আমাদের নারায়ণগঞ্জে মেলা চলতেছে, নারায়ণগঞ্জে হচ্ছে আমাদের মেলা চলতেছে। হ্যাঁ আপু, নারায়ণগঞ্জে আমাদের মেলা চলতেছে।
অ্যানাউন্স করে দিবেন? আচ্ছা, ড্রিম কনভেনশন এটা অ্যানাউন্স করে
ড্রিম কনভেনশন হল, উত্তর মাসদাইর গাবতলী আমেনা হোটেল সংলগ্ন ড্রিম কনভেনশন হল।
উত্তর
ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার হোয়াইট কালারের একটা শাড়িটা, স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, অনেক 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 সুন্দর দেখেন, অনেক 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 জোস। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। তারপরে আপু এরা এরকম বিভিন্ন ফেক পেজ থেকে আমার নামে পোস্ট করাবে যে আমি নাকি দেহ ব্যবসায়ী, কাপড় ব্যবসা, আল্লাহর দেহ ব্যবসা। আপু আমার আল্লাহর রহমতে আমার যতগুলো শোরুম আছে আর আমার যে অনলাইনের ব্যবসার যে পরিধি বা আমি যে পরিমাণ পরিশ্রম করি, আমার কি দেহ ব্যবসা করার কোনো দরকার আছে? দেহ ব্যবসা করে মানুষ কয় টাকা পায়?
Exactly. It's a logical thing.
হ্যাঁ, আমি জাস্ট জানতে চাই দেহ ব্যবসা করে মানুষ কয় টাকা পায়? আমি সারাদিন ক্যামেরার সামনে কাজ করি, মানুষ জানে আমি কি করি। আমি যে পরিমাণ পরিশ্রম করে নিজের একটা প্রতিষ্ঠান দাঁড় করাইছি যেখানে কিনা শত শত মানুষ কাজ করে, সেখানে আমার মতো একজন বিজনেস ওনারের কি দেহ ব্যবসা করার কোনো দরকার আছে?
দরকার আছে? সেটাই।
মানে এটা কি কোনো রিয়েলিস্টিক কথা? এটা কি কোনো বাস্তবসম্মত কথা বলেন? কেমন লাগে আপু? এরা বিভিন্ন ফেক পেজ থেকে ফেক আইডি দিয়ে এসব পোস্ট করায়। আমি খুবই বিরক্ত আপু। এগুলো আমাকে বিভিন্ন সময় আমার ফ্রেন্ড লিস্টের অনেকে আমাকে ইনবক্স করে যে দেখো আপু তোমাকে নিয়ে পোস্ট দিছে। আমি বলছি ওকে থাক, fake ID post, let it go, like এরকম। বাট আমি খুবই বিরক্ত হয়ে গেছি আপু এখন আর। এটা হচ্ছে দেখেন হোয়াইট কালারটা এরকম স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, অনেক সুন্দর একটা শাড়ি, নাইসলি এরকম করে স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন।
আপু আমার ইনবক্সেও সামওয়ান সানভি সারপ্রাইজকে নিয়ে থ্রেট দিচ্ছে, ইভেন আমাকে বলছে যে ফিউচারে আমি আপনার লাইভে কমেন্ট করলে নাকি আমাকে দেখে নিবে। ওদের ডেফিনেটলি একটা শিক্ষা দেওয়া উচিত। আর তুমি আমাকে সেই স্ক্রিনশটগুলো আর লিঙ্কগুলো পাঠায় রাখো, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, ভীষণ সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, হোয়াইটের উপরে ভীষণ সুন্দর একটা শাড়ি, হোয়াইটের উপরে ভীষণ সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এইটা আমি বললাম তো, এবার যা হবে ওপেনলি হবে। আমি তো বললাম, আমার যদি প্রেস কনফারেন্স করে হেল্প চাওয়া লাগে আমি সেটাও চাইবো, আমার যদি গভর্নমেন্টের কাছে প্রেস কনফারেন্স করে হেল্প চাওয়া লাগে আমি সেটাও চাইবো। কারণ দেখো দেখো আমাদের যে গভর্নমেন্টের যে ইন্টেলিজেন্স যে এজেন্সিগুলো আছে, লাইক ডিবি বা এরকম ইন্টেলিজেন্স যে শাখাগুলো আছে, ওরা কিন্তু জানে কে কি করে, ওরা চাইলে বের করতে পারে। ওরা আমার রিয়েল আইডি নেক, আমার সবকিছু নেক, আমার সবকিছু ঘাটাঘাটি করুক, আমি তো ওপেন, আমি তো কোনো ক্রিমিনালিতে নাই, কারো কোনো ক্ষতিতে নাই, আমি কোনোদিন ওকে নিয়ে কোনো ফেক আইডি থেকে পোস্ট দেওয়া হয় নাই, কোনো ফেক পেজ থেকে পোস্ট দেওয়া হয় নাই, আমার একটা ক্রাইম বের করতে পারবে না ইনশাল্লাহ, আমি সেটা ওপেনলি বলতে পারি।
ওনারটা ঘাটাঘাটি করলেও বিপদে পড়ে যাবে।
বাট আমাকে নিয়ে যে নোংরামিগুলো হইতেছে সেটা তো একটা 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 সমাধানে আসা উচিত। সো এই যে হোয়াইটটা, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। And the price is super reasonable, and the price is super reasonable. এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে অনলি, এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে 1250 টাকা এবং 1250 টাকা এবং হচ্ছে যে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। এই হোয়াইটটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই হোয়াইটটা দেখেন, এইটা জাস্ট নতুন শাড়ি আসছে, তারপরে আমি আপনাদেরকে দেখাই দিলাম। আজকে লাইভের সবকিছু ডেলিভারি চার্জ ফ্রি করে দিছে, এই জন্য এটাকেও দিলাম, এইটাকেও দিলাম, ওকে, এইটাকেও দিলাম। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। এই ওই আকাশি কালারটা দাও তো, আকাশি কালারটা ওইটাও আসছে, উপরে আকাশিটা দাও, হ্যাঁ এটা দাও তো। দেখেন এইটা আমাদের শেষ হয়ে গেছিল, এটা আমাদের শেষ হয়ে গেছিল। এই লাইভ থেকে আপু যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। এটা অনেক সুন্দর, দেখেন এটার আঁচলটা দেখেন, শাড়িটা দেখেন কি যে সুন্দর, আকাশি কালার, কি যে সুন্দর, কি যে কি যে কি যে সুন্দর। হ্যাঁ
তোমাকে বলেন ঠিক আছে, তাহলে
ওয়াও, এইটা যদি কারো লাগে সেইটা কিনে নেবেন। অনেক নাইস একটা শাড়ি, অনেক অনেক নাইস একটা শাড়ি, এত প্রিটি একটা শাড়ি। এটা আপনার এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। সুমাইয়া ইসলাম রোজা, অবশ্যই আমি আইনের সাহায্য নিব আপু, অবশ্যই আমি আইনের সাহায্য নিব। এটা দেখেন স্ক্রিন প্রিন্ট করা, এটা হচ্ছে দেখেন স্ক্রিন প্রিন্ট করা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন স্ক্রিন প্রিন্ট করা, অনেক সুন্দর, ভীষণ সুন্দর একটা শাড়ি। একটু আগে আমার নদী আপুর সাথে দেখা হয়েছে, যখন ওর কথা উঠছে আমি নদী আপুকে বলছি যে আপু ওকে নিয়ে আমার মনের মধ্যে কোনো হিংসা নাই, আমি কোনো হিংসা রাখি না আপু। ও হয় ওর হচ্ছে, আমি আবার নদী আপুকে এটা বলছি, ও হয়েছে সব মানে ও হয়তো কি যে বলে আর কি যে পোস্ট দেয় ও হয়তো নিজেও বুঝে না।
নদী আপু নিজে আমাকেই তো রিকোয়েস্ট করেছে পোস্ট ডিলিট করার জন্য।
হ্যাঁ তোমাকে তো নদী আপুকে রিকোয়েস্ট করেছে পোস্ট ডিলিট, নদী আপু ওর জন্য এরকম অনেকে রিকোয়েস্ট করে পোস্ট ডিলিট করাইছে।
শুধুমাত্র নদী আপু তাই আমি পোস্টটা ডিলিট করছি।
আমি একটু আগে যখন আমি নদী আপুর সাথে কথা বলে আসছি, ওর নামে আমি একটা খারাপ কথা বলিনি, আমি বলে আসছি যে ও কি বলে না বলে ও হয়তো নিজেও জানে না, এটা বলে আসছি।
সেটাই,
আর চিন্তা করো এরা আমার লাইফটা হেল্প করে দিতেছে।
ঠিক মতো ঘাটাঘাটি করলে উনি বিপদে পড়ে যাবে।
ওয়াও, হ্যাঁ এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন স্কাই ব্লু কালারের মধ্যে, স্কাই ব্লু কালারের মধ্যে, স্কাই ব্লু। আমার তো কোনো লাফড়া জাফড়া নাই, আমার কোনো দুই নাম্বারই নাই, থাকলে আমি ভয় পাইতাম।
এক্স্যাক্টলি।
আমি একদম ওপেন, ক্রিস্টাল ক্লিয়ার।
আর আমার ব্যক্তিগত জীবনে কি সেটা নিয়ে তো তোমাদের ইন্টারেস্ট থাকার কথা না। আমার ব্যক্তিগত জীবনে আমি কি করলাম সেটা তো তোমাদের ইন্টারেস্ট, এটা তোমাদেরও ইন্টারেস্ট থাকার কথা না, এটা দেশের মানুষের কিছু আসে যায় না, দেশের সরকারেরও কিছু আসে যায় না। আমি আমার ব্যক্তিগত জীবনে কি করলাম না করলাম, এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন স্কাই ব্লু কালারটা খুবই সুন্দর, সো এলিগেন্ট। ফারহানা হাসান, আসলে আপু শাড়িটা অনেক সুন্দর। এন্ড এই স্কাই ব্লু কালারটা জাস্ট অল্প কয়েক পিস রিস্টক হয়েছে এন্ড প্রাইস হচ্ছে অনেক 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 সুন্দর। কামরুন নাহার ভুইয়া আপু, আমি আপনাকে হচ্ছে যে ইয়া হয়েছে
আমি পেজে ওনার সাথে কথা দিয়েছি।
আপু, আমি ওকে আমি করবো, আপনাকে মেসেজ দিছে আমাদের পেজ থেকে, আপু যদি একটু ইনবক্স করেন। ওকে আমি করব। এই মৌ সুলতানা তোমার নামে অনেক আগে থেকে পোস্ট দেয়, আমি অনেকবার কমেন্ট করে ওয়ার্নিং দিয়েছিলাম। তার কাজ হলো ভিউ ব্যবসার জন্য অনেকের বিরুদ্ধে পোস্ট দেয়। আগে হাসিনার পক্ষে গান গাইতো, যখন হাসিনা পালায় যায় তখন এই মহিলা গণভবনে গিয়ে সুপারি কাটার মেশিন চুরি করে নিয়ে আসে, আবার লাইভ করে বলে আমি এটা আনছি। তখন আমি ওনাকে নিয়ে একটা প্রতিবাদ করি, মহিলা সাংঘাতিক, তার জামাই অনেক খারাপ। ঠিক আছে আপু, আমি আইনি ব্যবস্থায় যাবো। ও যে কাজটা করছে আমার এবং আমার জামাইয়ের ছবি ডিরেক্টলি ইউজ করে এবং আমার নামে ফেক আইডি বানায় সে যে স্ক্রিনশট ইউজ করছে, এগুলোর প্রত্যেকটার আইনি জবাব তাকে আমাকে দিতে হবে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। আপনাকে আমাদের পেজ থেকে ইনবক্স করছি আপু, আপনি একটু কাইন্ডলি ওর বিরুদ্ধে কি কি জানেন আমাদেরকে একটু হেল্প করবেন। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে শুধুমাত্র 1250 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। 1250 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, 1250 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। একদম আজকের লাইভের জন্য আমি এই শাড়িটা আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা জাস্ট চোখ বন্ধ করে নেবেন। আপনি হোয়াইটটা নেন অথবা এটা নেন, একটু আগে হোয়াইটটা দেখাইছি, অথবা এটা নেন, যেটাই নেন জাস্ট নিয়ে নেবেন। তোমার মতো যাদের পিছনে লাগে তাদের সবাই মিলে খুব ভালো করে একটা শিক্ষা দাও, যাতে আর কখনো কাউকে না খোঁচা এবং ক্যামেরার সামনে না আসে। সেটাই, মানে কি বলবো, মানে কত উদ্যোক্তাকে যে সে বিরক্ত করছে, কত উদ্যোক্তা যে তার বিরুদ্ধে দাঁড়াবে, সে এটা আসলে তার কোনো মানে আমি জানি না যে সে কেন আমার সাথে এরকম করতেছে। By the way, thank you so much. Next LIVE দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা। ও আচ্ছা, আমি আবার একটু রোজা আছে এখন, আমি একটু রোজাকে নিয়ে আবার একটু আসো, রোজা আসো কষ্ট করে। আর ও আচ্ছা, এই ড্রেসটা আমাদের এখানে পাবেন। শুধু আমরা এই লেসটা ইউজ করছি, এই লেসটা আমরা খুলে ফেলবো, লেসটা থাকাতে ভালো লাগতেছে না, লেসটা খুলে ফেলবো, আর বাকি সবকিছু সেম টু সেম থাকবে। আসো রোজা আসো। এই ড্রেসটা খুব সুন্দর, এটা আমাদের পেজে পাবেন, এটা প্রাইস পরে জানতে পারবেন।
এটার তিনটা লেয়ার আছে নিচে।
হ্যাঁ, আর রোজা যেটা পড়ছে এটা প্রাইস হচ্ছে 1290।